সত্যি যদি জেঠিমার সঙ্গে আমার এঁটো কাপড়ে ছোঁয়া লাগতো বা জেঠিমার শাড়িটা নষ্ট হতো, তবু একটা কথা ছিল।
সে কি কথা বোন? জেঠিমা আমাদের গুরুজন, আর গুরুজনদের মুখে মুখে তর্ক করতে নেই। গুরুজনদের কথা বিনা কোনো তর্কে মেনে নিতে হয়। তাছাড়া জেঠিমার কথা মেনে নিলে তো তোমার মান চলে যাবে না, তাহলে ক্ষমা চাইতে ক্ষতি কি?
এটা লাভ ক্ষতির কথা নয় গো পদ্মা দিদি, দোষ না করে দোষীর ভাগী হওয়াটা ঠিক নয়। আমার সাথে কেন, কারুর সাথেই এমনটা হওয়া উচিত নয়। পথিক, তুমি একটু আগে নিয়মের কথা বলছিলে না, নতুন করে বাঁচার কথা বলছিলে না? তাহলে
নতুন করে বাঁচা আবার কি? আর নিয়মটাই বা কি? স্পষ্ট কথায় কষ্ট নেই। এ বাড়িতে আর নতুন কি কি নিয়ম দেখবো শুনি?
জেঠিমা, আপনি জানেন না নতুন কি? বোন তো এখন দপ্তরে গিয়ে শর্মামশাইকে কাজে সাহায্য করছে, এটা নতুন নয়? মেয়ে মানুষ হয়ে নাকি দপ্তরে।
তাহলে আর কি, ঘরের বউ বার হয়েছে, সংসার ধর্ম ছেড়ে দপ্তরি হয়ে বসুক আর সংসার ধর্ম চুলোয় যায়। সত্যি বাবা, কালে কালে কত কি হলো, পিঠে পুলি ন্যাজ গজালো।
এভাবে কেন বলছেন জেঠিমা? সংসার চুলোয় কেন যাবে? আমরা একসাথে কাজ করলে তো বরং সুবিধেই হবে।
থামো, কি সুবিধা হবে আর কি না হবে সেটা আমি তোমার কাছ থেকে শিখবো? আগে ক্ষমা চাও আমার কাছে।
কপাল, কপাল ছেড়ে দাও না, ঝামেলা মিটিয়ে নাও।
দেখলে তো পথিক, এইভাবেই বিনা দোষে দোষ স্বীকার করি, আমরা এভাবেই হেরে যাই। তাহলে আমরা নতুন করে কি করে ভাববো বলো তো?
কপাল তো ঠিকই বলেছে, বিনা দোষে ক্ষমা চাওয়া মানে তো দোষটাকে মেনে নেওয়া। এক্ষেত্রে ওর তো কোনো দোষই নেই, কিন্তু সে কথা জেঠিমাকে কে বোঝাবে? কপাল,
কপাল দাঁড়ান শর্মামশাই, আপনি কোথায় যাচ্ছেন? কপাল কি আপনাকে ছাড়া পোশাকটুকুও পাল্টাতে পারবে না?
আহ, তোমরা এবার থামো তো। বিভা, তুমি আবার ঘরে যাও।
কি বলছো, এই নোংরা কাপড় পরে আমি ঘরে যাব? তোমার কি ভীমরতি হয়েছে? আগে আমি স্নান করতে যাব।
বিভা, তুমি কিন্তু বড্ড অযত্ন করছো নিজের, এবার বিছানায় পড়বে তুমি।
থাক, আর আদিক্ষেতা করতে হবে না। এই যাও তো, আমার চোখের সামনে থেকে যাও, একটাও কথা বলবে না। আর নব, দেখলি তো আশকারা দিয়ে তোর বউকে কেমন মাথায় তুলেছিস? আজ আমাকে অপমান করলো, কাল যখন তোর হাত পুড়বে তখন তুই বুঝবি। এখন বুঝবি না, আর যেদিন বুঝবি সেদিন সময় থাকবে না। কথাটা মনে রাখিস।
বুঝলি নব, তোর জেঠিমার এই রাগ আমার কিন্তু একদম ভালো লাগছে না রে। একে উচ্চ রক্তচাপ, ঠাকুর না করুক যদি কোনো অঘটন ঘটে যায়। না না, আমি যাই, তোর জেঠিমাকে ঠান্ডা করতে হবে। ঠাকুর, ঠাকুর দেখো, দেখো রাধা মাধব, দেখো তুমি।
দাঁড়ান, আবার কোথায় যাচ্ছে?
যেখানেই যাই তোমায় কি সব বলে যেতে হবে নাকি?
না না, আপনি বলে যাবেন কেন? আমি এত কষ্ট করে আপনার জন্য লুচি তরকারি বানালাম, দিলাম, এখনো অবধি একটা লুচিও নিজে দাঁতে কেটে দেখিনি। আপনি তো শুধু আমাকেই কথা শোনাবেন, তাই না শর্মামশাই?
কষ্ট করে খেতে দেওয়ার জন্য তোমার কাছে কৃতজ্ঞ।
দাঁড়ান, শুনুন, দাঁড়ান। এখনই কৃতজ্ঞতা দেখানোর কি হলো? এরপর এমন খেলা দেখাবো যে আপনি কৃতজ্ঞতা জানিয়ে কুল কিনারা করতে পারবেন না। ও মা, বেশ ঘটা করে সেজেছ তো দেখছি। আমি তো এর আগে খেয়ালই করিনি। তা হঠাৎ তো সাজের বাহার কেন গো?
অত হিসেব কষে তো আমি পা ফেলি না বউ, তাই সব কিছুর অত কারণও থাকে না। আর আমায় আগে দেখনি বলে অবাক হইও না, কানে বিষ ঢালার সময় অন্য কারো দিকে নজর যায় না।
হুম, বুঝি গো বুঝি, তোমার জ্বালাটা বুঝি। গা থেকে এখনো যৌবন খসে পড়ে।
বড় একা লাগে তাই না? সবার স্বামী আছে, শুধু তোমারই কেউ নেই যে জ্বালা মেটায়। কি আর করবে বলো, যার যার কপাল।
আমার না হয় স্বামী নেই, কিন্তু তোমার তো স্বামী থেকেও নেই। বুঝি গো বুঝি বড় বউ, তোমার জ্বালাটাও বুঝি।
থাকা না থাকাটা নিজেরও। আমার যা আজ নেই কাল তা নিশ্চয়ই থাকবে। যেটা আমার সেটা আমি ছিনিয়ে নিতে জানি, কিন্তু তোমার তো ভাগ্যের দোহাই দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা নেই গৌরী দিদি। এত সাজগোজের যে কোনো মূল্য নেই। কাকে দেখাবে, কার জন্য অপেক্ষা করবে দৌড়ে দাঁড়িয়ে? অবশ্য হ্যাঁ, তোমার নিয়তি একমাত্র তোমায় নিয়ে যেতে পারে। অপেক্ষা করো তার জন্য।
কপাল, এ কি তোমার চোখে জল? এসব কি ছেলে মানুষই হচ্ছে কপাল?
ছেলে মানুষই নয় পথিক, এ হলো বড় হওয়ার জ্বালা। তুমি তো বলেছিলে আমাকে বড় হতে। সমাজ তো এইভাবেই চলে, তাই না? ঠিক ভুল ভালো মন্দ এইসব নিয়েই তো সমাজ। এখানে কেউ কাউকে এক চুল জায়গা ছাড়তে চায় না। মানুষ তো এইভাবেই বাঁচে, তাই না পথিক? দেখো পথিক, এইসব আমি কিছুই বুঝতে চাইনি। আমি তো এসেছিলাম জঙ্গল থেকে। সমাজের মার প্যাচ সবকিছুই আমার অজানা ছিল। আমি তো শুধু চেয়েছিলাম সকলকে আপন করে নিতে। হ্যাঁ, আজ এই প্রথম আমি এইভাবে নিজের কথা বলেছি।
হ্যাঁ পথিক, তোমাদের ভাষাতেই বলেছি।
আমি সব বুঝতে পারছি কপাল, তুমি মন খারাপ করো না। আমি তোমাকে বড় হতে বলেছিলাম, কিন্তু সংসারে থাকতে গেলে তো কখনো কখনো পরিস্থিতির সাথে মানিয়ে নিতে হবে বলো।
এভাবে মেনে নিতে আর মানিয়ে নিতে থাকলে যে কোনো কিছুই পাল্টাবে না পথিক। আমরা সবাই জেঠিমাকে ভালোবাসি, আমাদেরকেই সেটা বোঝাতে হবে জেঠিমাকে।
মানছি সব, কিন্তু কে বোঝাবে বলো তো? তুমি তো নিজের চোখেই সব দেখছো। এ বাড়িতে জেঠিমার মুখের ওপর আমরা কেউ কোনো কথা বলতে পারি না। জেঠিমা মানুষটা এমনিতে সরল, কিন্তু কিন্তু অল্পতেই রেগেছে। আর সবচেয়ে বড় সমস্যা হলো জেঠিমা একবার যদি কিছু বোঝে, তার উল্টোটা যদি কেউ করে তাহলে আর তার রক্ষে নেই। আর জেঠিমার সিদ্ধান্তের ওপর কেউ কোনো প্রশ্ন করুক সেটা জেঠিমা পছন্দ করে না, শুধু আজ বলে না, কোনো দিনই না। সেই জন্য দেখো না জ্যাঠা সবসময় সব কিছু কেমন হাসি মুখে সামাল দেয়।
হ্যাঁ, দুজনের বেশ জমে কিন্তু।
এই তো, এইটাই সুযোগ কপালের মন অন্যদিকে ঘোরানোর। ঠিক তোমার আর আমার সম্পর্কের মতো বলো। তুমি অভিমান করবে আর আমি তোমার মান ভাঙাব, কি তাই তো?
থাক, অনেক হয়েছে, আর আমার মান ভাঙাতে হবে না।
চলো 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 পাল্টাই।